NEWCOOCHBEHAR রেলওয়ে পুলিশের বড়সড় সাফল্য। শনিবার নিউ কোচবিহার স্টেশনে বিবেক এক্সপ্রেসের তিনজন যাত্রীর কাছ থেকে নকল দশ লক্ষ টাকা উদ্ধার করে নিউ কোচবিহারের GRPF team. নিউ কোচবিহার GRPF এর আইসি চৈতন্য মণ্ডল জানান, গোপন সূত্রে খবর পেয়ে কামাখ্যা থেকে আসা বিবেক এক্সপ্রেসে তল্লাশি চালিয়ে তিনজন ব্যক্তির কাছে নকল দশ লক্ষ টাকা পাওয়া যায়। তারা কামাখ্যা থেকে বিবেক এক্সপ্রেসে ওঠে বিহারে যাওয়ার জন্য। আগের থেকে আমাদের কাছে খবর থাকায় তল্লাশি চালিয়ে ওই তিনজন ব্যক্তির কাছে দশ লক্ষ টাকার জাল নোট পাওয়া যায়। ধৃত সকলেই বিহারের ভদখরা গ্রামের বাসিন্দা। ধৃত তিনজন ব্যক্তির নাম পাপ্পু কুমার, গুড্ডু কুমার ও অজয় বিন্দ। শুনবো এই বিষয় নিয়ে জিআরপিএফ এর আইসি চৈতন্য মণ্ডল কি জানালেন।
আজকে একটা সোর্স ইনফরমেশন ছিল, ইনফরমেশনের বেসিসে ওই বিবেক এক্সপ্রেস থেকে তিনজন লোককে আটক করা হয়েছিল। আটক করার পরে ওদের সার্চ করার মধ্যে দশ লাখের মতো ফেক কারেন্সি পাওয়া গেছে। সেই বেসিসে আমাদের যা ফর্মালিটিস আছে ফর্মালিটি কমপ্লিট করে দেওয়ার পরে আমরা কেস রেকর্ড করেছি। এই কেস রেকর্ড ইনভেস্টিগেশনের পার্ট আছে। তারপরে তারপরে কোথা থেকে আসছিল ওরা, যেটা ওদের কথা অনুযায়ী ওরা আসছিল কামাখ্যা থেকে, যা যেত বিহারে।
বিহারে।
মাঝ রাস্তায় আমাদের ইনফরমেশন থাকার জন্য সেটাকে ডিটেন করে এই রিকভারি করা হয়েছে।
তাদের নাম কিছু জানা গিয়েছে?
হ্যাঁ, নাম জানা গেছে। নাম জেনে ই করে একজনের নাম আছে পাপ্পু কুমার, একজনের নাম আছে গুড্ডু কুমার, আর একজনের নাম আছে অজয় বিন্দ।
তাদের বাড়ির সকলেরই তার বাড়ি হচ্ছে বিহারে।
হ্যাঁ, বিহারে সব মানে একই জায়গার।
বিহারে কোন জায়গার কিছু জানা গেছে?
ভোদা খরা বলে জায়গা আছে, ভোদা ভদখরা ভদখরা বলে জায়গা আছে বিহারের, ওইখানের বাড়ি।
তো এর আগেও কি এরকম কাজ তারা করেছে কি না, কি কিছু জানতে পেরেছেন এই সম্বন্ধে?
না, আপাতত এখনও সেরকম কোনো ইয়ে পাওয়া যায়নি। ওদের জিজ্ঞাসাবাদ যতটুকু জানা গেছে, ওরা বলছে কি আমরা এই প্রথম এটা করছি।
আর বাজেয়াপ্ত করা ফেক কারেন্সিগুলো আপনারা কোথায় তুলে দিলেন?
কোথায় কি আমরা এখন সিজার করে ওটা লেবেল টেবেল করে সিল করে দিয়েছি। ওটা তো কোর্টেরই, তারপরে এক্সপার্ট ওপিনিয়নে এটা যাবে। এক্সপার্ট এখন কি বলবে তখন তার বেসিসে।
পরবর্তী পদক্ষেপ।
কোচবিহার থেকে শিবাজি সিংহ রায়ের সাথে গৌরীশঙ্কর গুহর report, A B N twenty four into seven.